তা আমার আজকে এটা আলোচনার কথা ছিল না, আমি সাধারণত ওয়াজ মাহফিলে ওয়াজ শুনি না। তা আমি একটু আগে আসাতে ভাইয়ের মোহতারাম শেখের চাওয়া শুনলাম, এই জন্য কথাগুলো মনে আসলো। আরেকটা কথা মনে আসলো, অনেক শিক্ষিত মানুষ, আধুনিক মানুষ, তারা মসজিদ মাদ্রাসাকে টিটকেরি দিয়ে বলে, এই ভিক্ষে শিক্ষে করে বানাই, যত মসজিদ আছে চেয়ে চেয়ে বানাই। কথা বোঝেননি? আচ্ছা বলেন তো, আমাদের দেশে যত বড় বড় কাজ আছে রাষ্ট্রীয় সামাজিক, এগুলো কারোর একার টাকায় হয়েছে না সবার টাকায় হয়েছে? আমার আপনার পকেট থেকে জোর করে ছিনিয়ে নেওয়া ট্যাক্সের টাকা লুটপাট করে আর বাকিটা দিয়ে হয়েছে, ঠিক না? এরপরে চাওয়া কয়েক রকম থাকে। আমার কাছে আলহামদুলিল্লাহ চাওয়া চাই, আমরা গরিব মানুষ, আপনাদের কাছে বাজারে ঘাটে মাঝে মাঝে এসে চাই, কেউ অস্ত্র নিয়ে এসে চাই, কেউ রাজনৈতিক পরিচয় নিয়ে এসে চাই, চাই না? আপনারা তাদেরকে দেন না? দেন না? দেন তো। এ খুশি হয়ে দেন না বাধ্য হয়ে দেন? আচ্ছা, ওই চাওয়া ভালো না আমরা এই যে যা হুজুর দেন ভাই দেন, সেই চাওয়া ভালো? হ্যাঁ, যারা জোর করে অস্ত্রের ভয় দেখিয়ে ধোকাবাজি করে কেড়ে নিয়ে মানুষের পকেটের টাকা কৌশলে নিয়ে খায়, লুটপাট করে, তারা আবার বলে মসজিদ নাকি চেয়ে চেয়ে হয়। আরে মসজিদ তো মানুষের কাছে হাত পাতে দাও, এটা তো কোনো জোর জুলুম করে না, ঠিক না? দুই নম্বর কথা হলো ভাইয়েরা, মসজিদ চেয়ে হয় সেটা না, মসজিদ আপনাদেরকে উদ্বুদ্ধ করে, কিন্তু চাওয়ার বাইরেও দেওয়ার মতো মানুষ আছে না নেই? অনেক আছে। আমি জানি না আমাদের কাছে মানুষ আছে, টাকা দেয়, কেউ জানে না। তো এই জন্য দিনের কাজগুলো তো এভাবেই হবে নাকি? ইউনেস্কো ইউনিসেফ টাকা দেয় মসজিদের জন্য? হ্যাঁ দেয়। জাতিসংঘ দেয় নাকি? হ্যাঁ, বরং উল্টো, আমাদের বিশ্ববিদ্যালয়ে একটা কেন্দ্রীয় মসজিদ আছে, সেই মসজিদের বাজেট আসছে 5 কোটি টাকা। বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ একটা টাকাও মসজিদে খরচ না করে জোর করে টাকাগুলো অন্যান্য জায়গায় খরচ করে ফেলে, কিছুই বলার নেই। তো যাই হোক ভাইরা, আমি আপনাদের মসজিদের নামটা শুনে ভালো লাগলো। আপনাদের মসজিদের নাম কি? মসজিদ কোবা। তা আমার এই জন্য মনের ভিতরে চিন্তা হলো আজকে মসজিদে কোবার ওয়াজ করব। মসজিদে কোবা, আসল মসজিদে কোবা কোথায় আছে?
কোথায় আছে? মদিনায়। সেই মসজিদে কোবা ইসলামের প্রথম মসজিদ, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে বানানো প্রথম মসজিদ। কথা বোঝেননি? দুনিয়ার বুকে প্রথম মসজিদ কাবা, ইব্রাহিম আলাইহিস সালামের হাতে বানানো, ঠিক না? আর মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে বানানো প্রথম মসজিদটার নাম কি? মসজিদে কোবা। এই মসজিদে কোবা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিভাবে বানালেন? কোবাটা হলো মদিনার যে মূল শহর, এটার থেকে মাত্র 3-4 কিলো, 3 কিলো বা 4 কিলো হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মসজিদ প্রথম বানালেন। তাও কি আজকে কয় তারিখ? 20-এ। আরো তারিখ আমাদের আছে, আছে নাকি? মনে নেই। মাস মনে আছে কিনা? কি মাস? সফর মাস। আলহামদুলিল্লাহ। আরো একটা তারিখ আছে, হ্যাঁ, তো ওইটার কি মাস? পৌষ মাস। মাশাআল্লাহ। আসলে আমরা বাঙালিরা পরিচয়ের সংকটে ভুগি। আমাদের পরিচয় কি ডিসেম্বর না বৈশাখ নাকি মহরম? এখনো আমরা ঠিক করতে পারিনি। বৈশাখ বা আমরা যেটা বললাম মাঘ, মাঘের একটা সাল আছে না? কত সালের মাঘ? 1421 সালের মাঘ মাস। 1421, যদি 1421 থেকে ব্যাক করে একসময় এক ছিল না, সেই একটা কি? এই 1421, যেমন 2014 এটা শুরু ছিল না, সেই শুরুটা কোথার থেকে? সেই এক কিসের থেকে? যীশু খ্রিস্ট জন্মদিন থেকে, তাই না? অবশ্য হিসাবে গোলমাল আছে, তবে আমরা বলি বা সাধারণ মানুষ জানে 2014 মানে ঠিক আজ থেকে 2014 বছর আগে যীশু খ্রিস্টের জন্ম হয়েছিল, ঠিক না? এই জন্য এটার নাম হলো খ্রিস্টাব্দ। তাহলে আজ থেকে 1421 বছর আগে কি হয়েছিল?
আমরা জানি না, কারণ আমরা বাঙালি জাতি অস্তিত্বের পরিচয়ের সংকটে ভুগি। 1421 সালের মাঘ মাস মানে হলো আজ থেকে 1421 বছর আগে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা শরীফ থেকে মদিনা শরীফে হিজরত করেছিলেন। তাহলে 1421 হিজরি, তবে বাংলা হিজরি। তাহলে আমাদের যে বাংলা সাল, এটাও কিন্তু হিজরি সাল। কথা বোঝেননি? এটার সাথে আমাদের নারীর সম্পর্ক আছে। কিন্তু দুর্ভাগ্য হলো যে আমরা বছরে একদিনের জন্য বাঙালি হই। কোন দিনে? পহেলা বৈশাখ। আর বাকি 364 দিন আমরা খ্রিস্টান থাকি, নাউজুবিল্লাহ, খ্রিস্টাব্দ। একবার কৌতুক শুনছিলাম, ইন্ডিয়ান কৌতুক, ভানুর, যে আমি খুবই জাতীয়তাবাদী, ভারতীয় একজন নেতা বলছে আমি স্বদেশী। কিভাবে? আমি গান্ধীজির জন্মদিনে চরকায় সুতা কাটি। কথা বুঝতে পারেননি? গান্ধীজির জন্মদিনে চরকায় সুতা কাটি, আর বাকি 364 দিন বিদেশি কাপড় পরি। কাজেই আমি একজন ইমানদার স্বদেশী জাতীয়তাবাদী। ঠিক আছে? আমরাও ঠিক একদিনের জন্য ইমানদার বাঙালি, ঠিক না? তবে ওই দিনেও আমরা কিন্তু বাঙালি হই না, ওই দিনে আমরা শয়তান হই। কারণ এই বাঙালি জাতি আজ থেকে 10, 20, 100, 200 বছর আগেও তো বাঙালি ছিল। তারা কি পহেলা বৈশাখে এই সব করত যেগুলো আমরা করি? ইন্ডিয়ার মানুষ কিন্তু এখনো বাংলা পঞ্জিকা ব্যবহার করে। তাদের রাজনৈতিক সামাজিক হিসাবপত্রও বাংলা পঞ্জিকায় হয়, কিন্তু তারা কিন্তু পহেলা বৈশাখে আমরা যা করি তা করে না। কিছুই পাবেন না ইন্ডিয়াতে। কলকাতায় পহেলা বৈশাখে যাবেন, কিছুই না। এই আগের জামানায় যেমন হালখাতা বা হিসাবপত্র ওইগুলোই আছে। আজ থেকে 10 বছর, 20 বছর, 30 বছর আগে বাঙালি জাতি কি বাঙালি ছিল না ইংরেজ ছিল? তারা কি এগুলো করতো? করতো না। তাহলে এগুলো তো বাঙালি জাতিসত্তার সাথে কোনো সম্পর্ক নেই, এগুলো চাপিয়ে দেওয়া হয়েছে একটা বিশেষ স্বার্থে। আচ্ছা বলেন, পহেলা বৈশাখে কেউ কি বলে যে আজ থেকে 1421 বছর আগে, 1420 বছর আগে, 22 বছর আগে সত্যের জন্য, মানবতার জন্য, মানুষের অধিকারের জন্য, ন্যায় বিচার প্রতিষ্ঠার জন্য, দরিদ্র অসহায়দের জালেমদের হাত থেকে বাঁচানোর জন্য, সত্যকে প্রতিষ্ঠা করার জন্য মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের মাতৃভূমি ত্যাগ করে হিজরত করে মদিনায় চলে গিয়েছেন। কাজে আজকের পহেলা বৈশাখে আমরা সবাই শপথ নেব, আমরা মাতৃভূমি ত্যাগ না করলেও মাতৃভূমির স্বার্থে এই বছরের শপথ হলো যে আমরা ধূমপান ত্যাগ করব, অথবা দুর্নীতি ত্যাগ করব, অথবা ক্লাস ফাঁকি দেওয়া ত্যাগ করব, অথবা আমরা অন্তত কর্মে ফাঁকি দেওয়া ত্যাগ করব, অথবা আমাদের কাছে সেবা নিতে আসা মানুষদের জুলুম করা ত্যাগ করব। প্রতি বছরের পহেলা বৈশাখে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো মাতৃভূমি ত্যাগ করেছিলেন, আমরা অন্তত একটা অন্যায় অপরাধ জাতির জন্য ক্ষতিকর একটা অভ্যাস ত্যাগ করব। এটা কি কোনো পহেলা বৈশাখে কেউ বলে? বলে না। কারণ এটা বললে আমাদের দেশ, জাতি, সাহিত্য, সংস্কৃতি, কৃষ্টি কালচারের ক্ষতি হবে, ঠিক না? ক্ষতি হবে। আমরা যে দুর্নীতি বন্ধ করি, ধূমপান বন্ধ করি, মাদকতা বন্ধ করি, অন্তত প্রতি বছরের পহেলা বৈশাখে একটা অন্যায় বন্ধের সিদ্ধান্ত নিই, তাহলে আমাদের দেশ এবং জাতির উন্নয়ন পিছিয়ে যাবে, ঠিক না ভাই? ঠিক না? তাহলে তো আমরা বলি না কেন? আচ্ছা, এসব মৌলবাদী কথা থাক। পহেলা বৈশাখ, বৈশাখ মানেই কাল বৈশাখের শুরু, ঠিক না? ঝড় বৃষ্টির শুরু। পহেলা বৈশাখে কেউ কি বলে যে আসো যুবকেরা, তোমাদের পেপসির টাকা, মোবাইলের টাকা, হুইস্কির টাকা, বিয়ারের টাকা বাঁচিয়ে পহেলা বৈশাখে, প্রতি বছর পহেলা বৈশাখে প্রত্যেক এলাকার যুবকেরা, ধনীরা অন্তত 10টা গরিব মানুষের ঘর সুন্দর করে বানিয়ে দেবে, না হলে অন্তত পলিথিন দেবে যে বর্ষা আসছে, বর্ষায় যেন কষ্ট না পায়, বস্তিতে একটা আশ্রয়স্থল বানিয়ে দেওয়া হবে। আমরা মানুষের সেবার মাধ্যমে নতুন বছর শুরু করব। এটা কি কেউ বলে? কারণ এরকম কিছু বললে আমাদের স্বাধীনতা, সার্বভৌমত্ব, জাতীয়তাবাদ, কৃষ্টি কালচার বিপন্ন হয়ে যাবে, ঠিক না ভাই? হবে না? হবে না। কিন্তু আমরা বলি না। আমরা কি করি? এসো হে বৈশাখ, এসো হে বৈশাখ বলি, তাই না? এসো এসো।
আমাদের বিশ্ববিদ্যালয়ে ওয়াল রাইটিং থাকে, ছাত্র ইউনিয়নের ছেলেরা বিশেষ করে লেখে, সাম্প্রদায়িক শিক্ষা বন্ধ করো, বিজ্ঞান ভিত্তিক শিক্ষা চালু করো। শুনতে খুব মজা শোনা যায়, বিজ্ঞান ভিত্তিক শিক্ষা লাগবে, ভালো কথা। আচ্ছা, বৈশাখকে ডাকলে শোনে, এটা কোন বিজ্ঞান বলে? নিশ্চয়ই শোনে বৈশাখ। আমরা যদি বলো এসো হে বৈশাখ, বৈশাখ তো শুনতে পাচ্ছে, এটা তো বিজ্ঞান ভিত্তিক কাজ, ঠিক না? বড় অদ্ভুত লাগে। আপনারা জানেন, এটা হলো প্যাগানিজম। প্রাচীন প্যাগানরা, বর্বররা বিশ্বাস করত যে প্রকৃতির মতো চললে প্রকৃতি আমাদের দেখে, বৃষ্টি হয় না, মাটিতে পানি ঢেলে কাদা মাখো, তোমার কাদা মাখা দেখে বৃষ্টি দেবে। আমাদের দেশে একসময় ছিল, কথা বোঝেন না? এই প্রাচীন প্যাগানিজম, বর্বরতা আমরা ফিরিয়ে এনেছি সভ্যতার নামে। কোনো বিজ্ঞান যেটা মানে না, কোনো মানবতা যেটা মানে না, 31st নাইটে 0 আওয়ারে নাচ গান দিয়ে শুরু করো, নতুন বছর সুন্দর হবে। নাউজবিল্লাহ। 31st নাইটে নাচ গান করলে তো 1400 এই 2015 সাল আমাদের দেখবে, কাজে বছর ভালো হয়ে যাবে নাকি? পয়লা বৈশাখে এসো হে বৈশাখ, এসো হে বৈশাখ, ধুয়ে দাও জরাজি, এটা বললে তো বৈশাখ শুনে ওটা আমাদের নামগুলো রেকর্ড করতে হবে নাকি? এটা কি বিজ্ঞান? মূর্খতা, বর্বরতা, প্যাগানিজম, মূর্তি পূজা, প্রকৃতি পূজা। আমরা সভ্যতার নামে, সংস্কৃতির নামে প্রকৃতি পূজা, মূর্তি পূজা, বর্বরতা শেখাচ্ছি। কেন? কারণ আছে। পয়লা বৈশাখ আমরা কি করি? সারা বিশ্বের মানুষ।